আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো কিচেন অ্যাক্সেসরিজ। সামনে কিন্তু রোজার মাস, ডাইনিং এ কিন্তু অবশ্যই ফল ফলাদি, কলার ফানা, এটা সেটা সবকিছু গুছায় রাখতে হবে। তো সেই ক্ষেত্রে আরাফাত ট্রেডার্স থেকে আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ডাইনিং অর্গানাইজার দেখাবো, বা আপনাদের কিচেনকে একদম মনের মতো করে গুছিয়ে রাখার যে এক্সেসরিজ গুলো দেখাবো, এগুলো কিনে নেবেন একদম রিজনেবল প্রাইসে। আজকে একদম ধামাকা রেটে দিব, কি বলেন ভাইয়া?
জি ইনশাল্লাহ।
ধামাকা রেটে দিবেন না? ইনশাআল্লাহ। তো ফার্স্টে আমরা এটা দেখাই, যেহেতু রমজান মাস।
ফার্স্ট যেটা দেখাবো এটা হলো গোল্ডেন কালারের ফলের ঝুড়িটা।
আচ্ছা,
এটার মধ্যে আপনি কলা, আপেল, পেঁপে যত আইটেমের ফ্রুট আছে, রমজান মাস যেহেতু সামনে, আমরা আপনাদেরকে কিছু আনকমন জিনিস একবারে কম রেটে দিতে চাই। যেহেতু আপনার রুমটা সাজাবেন, ডাইনিংটা সাজাবেন বা ফল ফ্রুট রাখবেন, ফল ফ্রুট গুলো বাজার থেকে কিনে আনার পরে প্লাস্টিকের জারে বা কোথাও ফ্রিজে ফালা রেখে দেন, এগুলো কিন্তু পচে নষ্ট হয়, দুর্গন্ধ হয়। এটার মধ্যে রেখে দিবেন, আপনার পচবে না, গলবে না, ইনশাল্লাহ একবারে ফ্রুটটা সতেজ থাকবে।
দেখতেও সুন্দর লাগবে। আরেকটা অপশন বলি, এটা কিন্তু দুইটা ঝুড়ি হিসাবে ব্যবহার করে এখানে কলার ফানা ঝুলাইতে পারবেন।
হ্যাঁ, এটা জুইটা ঝুড়ি, এটা খুলতে পারবেন আপনি, এই যে দেখছেন, এই যে,
কলার ফানা হিসাবে কিন্তু কলার ফানা ঝুলাইতে পারবেন ওটাতে। এত সুন্দর, এত সুন্দর। এই যে এটা এটার মধ্যে দিয়ে দেন, নাহলে কলার ফানা ঝুলা, নাহলে এটা কিন্তু দুইটা ঝুড়ির কাজ করবে।
এই যে,
দেখেন, এটা দুইটা ঝুড়ি, এই একটা,
জি, এই একটা, এই একটা। তারপরে আপনি যখন কলাগুলো ঝুলাবেন, নিচে আপেল, আঙ্গুর, ফল ফ্রুট রাখবেন, উপরে আবার কলা ঝুলাইতে পারবেন।
তখন এইখানে উপরে কলাটা ঝুলায় রাখলেন। হ্যাঁ,
আবার যদি গোড়া কোনো ফল হয় তখন এটার মধ্যে ঝুলাইতে পারবেন।
আঙ্গুরের ঝোপা।
এটা অনেক সুন্দর কিন্তু একটা জিনিস। এটা দাম পড়বে, দুইটা কালার দুইটাই আছে আমার কাছে, এগুলি দাম পড়বে মাত্র 3200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা ভাই একটু ধরেন, একটু ধরেন, এটা ছবি নেই।
জি,
এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর আইটেম। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 3200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও 3200, এটাও 3200।
হ্যাঁ, এটাও 3200, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
তো আমরা কিন্তু ঝুড়িগুলো দেখলাম, এরপর আমরা এটা দেখাই ভাই, এটারও তো দুইটা সাইজ আছে।
এটারও ঝুড়ি, এটাও ফলের ঝুড়ি, বা এটা আলু পেঁয়াজও রাখতে পারবেন, ফল ফ্রুটও রাখতে পারবেন, যে কোনো কাপ পিস ওয়াশ করে রাখতে পারবেন, যে কোনো কিছু রাখতে পারবেন।
আবার আমরা কি করি, মেডিসিন, তারপর ছোট ছোট কৌটা, জ্যাম, জেলি সবকিছু এটার মধ্যে রাখতে পারবেন।
জি, এটা কোথাও নিয়ে গেলে কিন্তু ফল ফ্রুট ঝুলায় সাজে, এখন আত্মীয় বাসায় গেলেন, নিয়ে গেলেন, গিফট দিলেন, ঝুলায় নিয়ে যান।
অনেকে আছে না বাগান থেকে সবজি তুলে, সুন্দর লাগবে, বাগান থেকে সবজি নেওয়ার জন্য খুব সুন্দর লাগবে,
জি, বাজার থেকে সবজি নিয়ে আসতে পারবেন। এটা দুই থাকটাও আছে, তিন থাকটাও আছে, দেখেন এটা দুইটাই আছে, এই যে দেখেন দুইটাই আছে।
খুবই সুন্দর। দেখেন ছোটটাও নিতে পারবেন, বড়টাও, দোতলাও আছে, তিনতলাও আছে।
জি, ছোট দুই থাকটা যেটা, এটা নিলে পড়বে হলো আপনার 1800 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ভাইয়া দোতলাটার দাম কত পড়বে? 1800 টাকা। আচ্ছা, আর তিন থাক
তারপরে আছে আপনার তিন থাক, এই তিন থাকটা আছে, তিন থাকটা নিলে পড়বে আপনার 3000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
3000 টাকা। ভাইজান এই জিনিসটা অনেক পছন্দ হয়েছে, এটা একটু দেখাবেন?
তারপরে আপনার এটা হলো 100% অ্যালুমিনিয়ামের, এই যে দেখতেছেন তিন থাক, কিচেনে রাখতে পারবেন।
এটা ওয়াশরুমে সেট করা যাবে, কিচেনে, তারপর আপনাদের ড্রেসিং রুমেও আপনারা রাখতে পারবেন। এখানে আপনাদের রেগুলার স্কিন কেয়ারের যে আইটেম গুলো আছে সেগুলো রাখতে পারবেন, বা কিচেনের মশলা টশলার আইটেম গুলাও, বয়ম টয়ম গুলাও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
জি, এটা কিন্তু আপনার ওয়াল ফিটিং আছে, ওয়ালে ফিটিং করার জন্য যা যা লাগে সবকিছু আছে।
প্রাইজিংটা বলে দেই, মানে ওয়াল মাউন্ট করা যাবে, জং মরিচা আসবে না, যেহেতু অ্যালুমিনিয়াম জং মরিচা তো প্রশ্নই ওঠে না।
অ্যালুমিনিয়ামের কিন্তু 100%, এটি 20-50 বছরে নষ্ট করতে পারবেন না। জি জি, এটা দাম পড়বে হলো আপনার 3200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই একটা প্লেট র্যাক দেখান ডাইনিং এর উপরে প্লেট,
তারপরে আপনার ডাইনিং টেবিলের জন্য সিঙ্গেল প্লেট র্যাক, এই যে আপনি এখানে দেখেন, এটার আপনার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20টা প্লেট, মানে ডাবল করে রাখতে 24 পিস প্লেট রাখতে পারবেন। অনেকে সিঙ্গেল করবেন, এই সিঙ্গেল এটা আছে সবচেয়ে কোয়ালিটি ফুল, এটি নন ম্যাগনেটের গ্যারান্টি আছে 10 বছরের, মাত্র 1200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর জিনিস। ভাই একটু দেখি, আপুমনিরা স্ক্রিনশট নিয়ে নেন।
জি
দেখেন কি সুন্দর একটা জিনিস দেখালাম। ডাইনিং এ বা আপনাদের কিচেন কাউন্টারে আপনারা 20টা প্লেট, আর যদি পাইরেক্স হয় তাহলে 20 দুগুণে 40টা প্লেট রাখতে পারবেন।
জি, 40টা প্লেট রাখতে পারবেন।
অনেকে ভয় থাকতে পারে যে আপু কাপ কোথায় পড়ে যাবে না, কাপ কোথায় পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই যে
আর নিচে আপনারা ধোয়ার পরে যে পানিটা পড়বে ড্রেনিং ট্রে আছে,
ট্রে আছে, এই যে ট্রে আছে, এই যে দেখেন ট্রে আছে, ট্রেতে আপনি পানি আলাদা ফালাই দিতে পারবেন। নিচে আপনার এই যে রাবারের বাটম লাগানো আছে, কোনো দাগ টাগ পড়বে না, কোনো প্রবলেম হবে না।
যার কারণে আপনার ম্যাট ট্যাট নষ্ট হবে না। সেটাই দাম হচ্ছে 1200 টাকা সারা বাংলাদেশে।
এটা দাম পড়বে 1200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আমরা এটা দেখাই ভাই, এটা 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 আগে এটা দেখি, এটা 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 আগে দেখাই।
তারপরে আবার এখানে দেখেন ঝুড়ি, ওটা পরে দেখাই, সমস্যা নেই। বা এটা দেখেন, এটা হলো প্লেট র্যাক। এই প্লেটটা হলো আপনার 12টা প্লেট রাখতে পারবেন, সাইডে রাইস ডিশ রাখতে পারবেন, এটার ভিতরে গ্লাস রাখতে পারবেন, এখানে চামচ, ছুরি, চাপাটি যা আছে রাখতে পারবেন
একদম সব মাল্টিপারপাস গ্লাস রাখতে পারবেন, চামচ, এই যে কাপ, এই যে চামচ টামচ কাটলারি পিলার টিলার এগুলা ঝুলানোর জন্য।
ঝুলা রাখার জন্য।
আর নিচে স্যুপ বাটির অপশন আছে দেখেন,
তারপরে দুইটা ট্রে আছে, এই যে দেখেন দুইটা ট্রে আছে দুই পাশে, উপরে একটা নিচে একটা।
এই পাশে কিন্তু চপিং বোর্ড রাখার সিস্টেম আছে
জি, চপিং বোর্ড রাখতে পারবেন। এটা জেট সিস্টেম, এই যে জেট, এটা কিন্তু অনেক সুন্দর একটা মডেল।
জেট।
এবং নিচে আপনি প্লেট, ডিশ, এগুলি বাটি বুটি সব রাখতে পারবেন।
আবার চাইলে না এটা আপনারা কিচেন সিঙ্ক, কিচেনের যে র্যাক থাকে না, সিঙ্ক র্যাক হিসেবে আপনারা ওয়াল মাউন্ট করে নিতে পারবেন।
জি জি জি, ইউজ করতে পারবেন। এটা দাম পড়বে 3500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 3500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জিনিস দেখলাম। আচ্ছা ভাইজান এইটা একটু দেখি, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু নিচে চাকা আছে, যে দেখতেছেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এক রুম থেকে আরেক রুমে নিয়ে নিতে পারবেন।
এটা একটু ঘুরে টুরে দেখাই দেন, কোনো সমস্যা নাই।
এই দেখেন কি সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি ফুল একটা জিনিস।
আচ্ছা চাইলে না আমরা এই যে নাস্তা টাস্তা এক রুম থেকে আরেক রুমে আত্মীয় স্বজনদের জন্য নাস্তা টাস্তা নেই না, এটার মধ্যে চাইলে নাস্তা ট্রলি হিসেবেও কিন্তু ইউজ করা যাবে।
সব ইউজ করতে পারবেন, আলু, পেঁয়াজ, আদা, রসুন, সবজি টবজি, ফল ফ্রুট, এ টু জেড, এটা বিভিন্ন কাজে লাগে, 100% পিওর এর।
ফলমূল, মশলার ইটি, বাচ্চাদের কাপড় চোপড় টু জেড, হ্যাঁ বাচ্চাদের খেলনা টেলনা গুছায় রাখেন, কাপড় টাপড় গুছায় রাখেন, কেউ না করবে না।
হ্যাঁ, এটা 10 বছরের গ্যারান্টি আছে, যে কোনো প্রবলেম হবে আপনি চেঞ্জ করে আমাদের থেকে নিয়ে নেবেন।
আচ্ছা ভাইজান এটার দাম কত?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে। এটা দাম পড়বে 3550 টাকা, মাত্র 3550 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে এটা।
3550, 3550। আচ্ছা এরপরে কি দেখবো আমরা? এরপর আরো প্লেট র্যাক আছে।
এরপরে যেটা দেখাবো প্লেট স্ট্যান্ড, আমি দেখাইতেছি আপনাকে।
ওয়াও,
এরপরে আছে আপনার এই যে এটা দেখেন, এটা ওয়ালে কিচেনের ভিতরে ফিটিং করতে পারবেন, বা আপনি
কিচেনে এখানে হলুদ মরিচ জিরা টিরা রাখলেন, আর নিচে আপনি ফ্রাই প্যান ঝুলাইতে পারবেন। এত এগুলো কিন্তু অনেক ওয়েট নিতে পারে।
ওয়াশরুমে ঝুলো লাগাইতে পারবেন। এখানে আপনি ব্রাশ, তারপরে কাপড় চোপড় ঝুলাইতে পারবেন।
হ্যাঁ শ্যাম্পু ট্যাম্পু সব রাখলেন, হ্যাঁ এখানে তয়লা গুলা রাখলেন, কাপড় রাখলেন।
তারপরে এখানে আপনি স্পাইক, এটা মূলত স্পাইক ঝুড়ি বলে।
স্পাইস ঝুড়ি আর কি।
হ্যাঁ, স্পাইক ঝুড়ি বলে। এটার ভিতরে আপনি বিভিন্ন টাইপের বয়ম টয়ম, এই যে মশলার বয়মগুলো অনায়াসে আপনি সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে এটার মধ্যে সাজায় রাখা যাবে।
এরকম এরকম বয়ম, পানির বোতল, এইভাবে সব সাজিয়ে রাখতে পারবেন।
হলুদ, মরিচ, লবণ, হ্যাঁ, তেলের বোতল সব সাজায় রাখতে পারবে। ওয়েট নিতে পারবে। এটা ওয়াল মাউন্ট করার সিস্টেম আছে, স্ক্রু টিস্ক্রু সব আমরা দিয়ে দিব।
ওয়েট নিতে পারবে অনেক, কোনো সমস্যা নাই। নিচে ফ্রাই প্যান, তারপরে তাওয়া, বিভিন্ন কিছু ঝুলা রাখতে পারবেন, মগ।
হ্যাঁ, মগ মগ বা এটা আপনারা কফি স্ট্যান্ড, কফি স্টেশন বানান এখন, যে একটা চিনির বয়ম, কফির বয়ম, দুধের বয়ম, একটা কেটলি, তারপর নিচে হচ্ছে কটা মগ ঝুলা রাখলেন, অনেক সুন্দর।
জি জি জি। হুম হুম।
ভাইজান এটার দাম কত?
এটা দাম পড়বে হলো আপনার 1000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা মার্বেল ডিজাইন না, খুব সুন্দর।
জি, এটা আপনার নন স্টিক কোটিং করা আছে, এগুলি আপনি 10-20 বছরের নষ্ট হবে না, কালার একটাই একটাই হবে কালার, ঠিক আছে।
এটা কি আরো কালার হয়? খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা জিনিস, যাদের ভালো লাগে আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দেব।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা মাল্টিপারপাস,
তারপরে দুই থাকের একটা ঝুড়ি আছে, এই যে দেখেন একদম ফেমাস একটা জিনিস। এটা আপনি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, দাম পড়বে 1500 টাকা, মাত্র 1500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
1500 টাকা।
এটা কিচিং এ ফিটিং করা বিভিন্ন বয়ম টয়ম, যেমন আপনার হলুদের গুঁড়া, ধইনার গুঁড়া, জিরার গুঁড়া, বিভিন্ন গুঁড়া মশলার লবণ, চিনি, এগুলির বয়মগুলি আপনি সব রাখতে পারবেন মাত্র 1500 টাকা।
শুধু রাঁধুনি আপুরা না, সাজুনি আপুরা ওটার মধ্যে মেকআপ, কনসিলার মনসিলার যা আছে, শ্যাম্পু, কন্ডিশনার, পাউডার সব রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই। শুধু রাঁধুনিদের কথা বলবো, সাজুনিরা কই যাবে?
জি ইনশাআল্লাহ।
তো আমি এটা দেখাই ভাইজান, এটা অনেক সুন্দর। এটা এটা
তারপরে এখানে দেখেন এই যে কিচেন র্যাক, এটা হলো সিং র্যাক, এটা একবার ইনটেক আছে, আমরা আজকে খুলে লাগাই নাই।
এটা এরকম প্যাকেটই থাকবে।
সিং র্যাক, এটার ভিতরে আপনি প্লেট, বাটি, কাপ, পিরিজ এরকম সবকিছু রাখতে পারবেন, A to Z সব আইটেম থাকবে। হ্যাঁ, ঝোলানো কিচেনের আপনি সিঙ্কের উপরে ফিটিং করতে পারবেন।
এটা এখন সাজানোই তো আছে, এখানে সাজানোই তো আমি দেখাচ্ছি আপনাদেরকে।
জি।
এক্স্যাক্টলি যা আছে তাই, একদম এরকমই থাকবে। প্রাইস কত আসবে ভাইজান এটা?
এটা দাম পড়বে হলো আপনার 4500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
জি, খুব সুন্দর একটা জিনিস, এটা রেখে দিলাম।
এটা দেখাই।
তারপরে আছে এই যে পাশে দেখেন,
অনেক জিনিস আছে, জিনিসের কোনো শেষ নাই।
এই যে এটা আছে আপনার প্লেট র্যাক, দুই থাকের, যারা দুই থাকের চাচ্ছেন 100% অ্যাসেসরি স্পেশাল কিছু, এটার মধ্যে আপনি ডিশ এবং চপিং বোর্ড সবকিছু ঝুলাইতে পারবেন।
ওয়াও,
এই যে সাইডে দা আপনি চাকু, চাপাটি, চামচ, A to Z সবকিছু রাখতে পারবেন। প্রত্যেকটার ভিতরে আপনার ট্রে দেওয়া আছে, দুইটা ট্রে নিচে একটা উপরে একটা, 20 পিস 24 পিস প্লেট রাখতে পারবেন আপনি এটার মধ্যে।
এটাতে প্লেট পাইরেক্স হইলে এক এক খোপে 3টা 4টা করে রাখতে পারবেন। এই যে স্যুপ বাটি, কাপ সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ,
এখানে আপনাদের চপিং নাইফ, শেফ নাইফ এগুলো রাখতে পারবেন। এখানে স্পুন হোল্ডার আছে, এখানে কাপ ঝুলাইতে পারবেন, বা আপনাদের ওই যে পিলা টিলা থাকে না, ছুরি টুরি ওগুলো রাখতে পারবেন।
জি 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 জি।
এখানে চপিং বোর্ড বা রুটি বেলান ফিরি রাখতে পারবেন। কি সুন্দর, নিচে কিন্তু ড্রেনিং ট্রে আছে
এইটা 100% এসএস এর, যে কোনো প্রবলেম হবে, জম ধরবে, মরিচা ধরবে, ফেরত দিয়ে আরেকটা নতুন নিয়ে যাবেন। দাম পড়বে 4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ইনশাআল্লাহ। ওকে, এরপর কি দেখবো ভাই আমরা?
একবারে 4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে আছে আপনার স্ট্যান্ড, দাম 100% ফিক্সড, দাম দামাদামি চলবে না, কারণ আমরা দামাদামি করি না, পছন্দ না আমাদের দামাদামি।
দাম যেটা বলতেছেন দাম কিন্তু ফিক্স। ওয়াও ওয়াও ভাই, এটা একটু সোজা করে ধরেন না, একটা ছবি নেই।
তারপরে আমি আপনাকে আরেকটা জিনিস দেখাইতেছি, এই যে দেখছেন তো, এটার মধ্যে আপনি এই পাশে আপনি গ্লাস, মগ, প্লেট, তারপরে এই পাশে আপনি চামচ, 24টা প্লেট, 20টা প্লেট, সরি এটা 20 প্লেট, 20 প্লেট, 20 প্লেট মানে 40 পিস, দুইটা করে 40 পিস রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ, দারুণ জিনিস। গ্লাস, মগ, কাঁটা চামচ, কাটলারি, ফর্ক, চপস্টিক, 24টা প্লেট। এটা আমাদের আচ্ছা 20 প্লেট মানে 40 প্লেট।
এদিকে আপনি বিভিন্ন কাপ, পিরিচ, স্যুপ বাটি, এই যেরকম গ্রেভি পট, গ্রেভি পট যা আছে এ টু জেড সব এখানে রেখে দিবেন।
এনে কাপ পিস রাখেন, স্যুপ বাটি রাখেন, মিল্ক পট, সুগার পট সব সাজিয়ে রাখেন,
আপনি চাইলে এটার মধ্যে আপনার সিস্টেম সুন্দর আছে, এরকম একটা এই যে কোরমা ডিশ দেখছেন তো, আমি সাজাইছি কত কিছু, এই যে আমি আপনাকে সাজায় দেখাই, এইভাবে সবকিছু কিন্তু আপনি রেখে দিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ক্যাশরোল রেখে দিতে পারবেন। অনেকে মনে করেন কি বড় জিনিস মনে আটবে না, আসলে সব আটবে, বড় জিনিস আটবে।
হ্যাঁ, কি কন, এ টু জেড প্লেট প্লেট সব কিছু রাখতে পারবেন, এ টু জেড।
এই যেগুলো ক্লাসে, হ্যাঁ এটা সেকেন্ড রাখেন, হ্যাঁ
এই যে দেখছেন তো, এই যে কত হেভি হেভি জিনিস আমি রাখছি।
হ্যাঁ।
তারপরে প্লেট গুলো আছে, প্লেট গুলো সাজাবেন অনেক সুন্দর করে, যে পড়বে না, এটা পড়বে না কোনো দিকে, যত ভারী দেন কোনো সমস্যা নাই। এরকম অল এভরিথিং সব আইটেম গুলো আপনারা রেখে দিতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাইজান?
হ্যাঁ, এটা দাম পড়বে হলো আপনার 4500 টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কিনবো ব্র্যান্ডের
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
4500। আচ্ছা, 4500,
জি, প্রত্যেকটার 10 বছরের গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে আমরা নতুন দিয়ে দিব। 4500, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
4500। আচ্ছা
তারপরে আছে আপনার এই যে দেখেন একটা ড্রাম দেখাবো আজকে এসকেবি কোম্পানির আপনাদেরকে আনকমন।
আচ্ছা,
যারা লং টাইম ইউজ করতে চান, যারা শৌখিন মানুষ এবং একবারে কিনবেন বারবার কিনবেন না, তাদের জন্য কিন্তু এটাই যে আজকে আমি খুলে দেখাই আপনাদেরকে কত কোয়ালিটি ফুল একটা জিনিস এবং হেভি।
এটা এত সুন্দর,
এটার ভিতরে যদি আপনি 100 কেজি ওয়েটও দেন কোনো প্রবলেম নাই, আমি উঠে বসে থাকলেও কোনো প্রবলেম নাই।
কিচ্ছু হবে না।
এটা এমন একটা জিনিস, 100% এসকেবি কোম্পানি।
আবার উপরের কাউন্টারটাও কিন্তু আপনারা সুন্দর করে কিছু সবকিছু দিয়ে সাজায় রাখতে পারবেন।
কি সাজা রাখলাম, এই যে বসায় রাখলাম, কথা বলছেন না সুন্দর।
সেটাই তো। আবার এটাতে আপনারা পানির ফিল্টারও রাখতে পারবেন, এত সুন্দর।
হ্যাঁ, কত পানির ফিল্টার, কত কিছু রাখতে পারবেন এটার উপরে। এটার উপরে রাখার মধ্যে কোনো শেষ নাই।
ব্লেন্ডার সেট রাইখে দেন একটা।
এই যে দেখেন না, এই যে আমরা যদি এরকম সব সাজায় রাখি কোনো প্রবলেম নাই।
ওরে বাবা, কি সুন্দর।
দেখছেন তো কত কোয়ালিটি ফুল একটা জিনিস।
হ্যাঁ,
এগুলি জিনিস আপনি খুব মানে লং টাইম ব্যবহার করার জন্য নিতে পারেন।
আর
এটা দাম পড়বে 5500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা কি এসকেবি না ভাইয়া?
100% এসকেবি লেখা আছে এবং গ্যারান্টি সহ দিব আমরা আপনাদেরকে। এই যে দেখেন এসকেবি লেখা আছে এখানে, এই যে এসকেবি, হ্যাঁ খোদাই করে লেখা আছে। 5500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বাংলাদেশের 64 জেলার যে যেখানে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার থাকবে ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার বাসায় পাঠিয়ে দিব। তারপরে আসেন এই যে সেলফ র্যাক, যেটা আপনার 100% এসএস এর, 4 থাক আছে।
ওরে বাবা, এত বড়! ভাই একটু এমনি ধরেন, এমনি ধরেন, নাহলে পুরো লংটা বুঝাইতে পারতেছি না।
এই যে এটা 4 থাক আছে, 3 থাকও আছে, এটা 4 থাক, 4 থাক আছে, 3 থাক আছে, 2 থাকও আছে।
ওরে বাবা, চার থাক স্পাইস, তারপর হচ্ছে আপনাদের তেলের পট, তারপর হচ্ছে সস পট, সবকিছু কিন্তু আপনারা গুছায় রাখতে পারবেন।
স্পাইস, এই যে 3 থাক,
এটা 3 টাকা, 3 টাকাটার দাম কত আসবে? পিওর এসএস
3 থাকটা নিলে দাম পড়বে হলো পিওর 100% এসএস, 50 বছর গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন, টাকা চাইলে টাকা নিতে পারবেন মাল ফেরত দিয়ে। এটার দাম পড়বে 6500 টাকা, 6500, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
6500। আর ভাই বড়টা আর 4 টাকারটা
আর 4 থাকেরটা পড়বে 7500, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই মশলাদানি ছাড়া কিন্তু, মশলাদানি সহ না আবার মশলাদানিটার দামটা আলাদা বলে দিই ভাইজান,
না, মশলাদানিটা আলাদা দাম হলো আপনার 3000 টাকা, মাত্র 3000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মশলাদানিটার দাম হচ্ছে আলাদা 3000। দাঁড়ান একটু একটু ছবি নিয়ে নে একটা ভাইয়া।
হ্যাঁ,
এটা হচ্ছে কত বললেন? 3000 টাকা।
3000 টাকা।
খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, তারপরে আপনি 2 থাক নিতে পারবেন, 2 থাকটা পড়বে আপনার 5500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 4 থাক পড়বে 7000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 3 থাক পড়বে 6500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দয়া করে একটু বললেন যে কেয়াপুর চ্যানেল দেখে অর্ডার করছি, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
100% এসএস এর, যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন। আজকে এই ভিডিওটা আর বড় করবো না ইনশাল্লাহ, আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাই অগ্রিম কি কিছু দেওয়া লাগবে টাকা?
অগ্রিম 500 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা বা হাতে পাইয়া কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। রেটগুলি বলে দিচ্ছি, যারা সরাসরি শপে আসতে চান, Arafat traders, new market city complex, 74 number ground floor, হ্যাঁ, 01984658626 এই নাম্বারটায় যোগাযোগ করে তারপরে আমাদের দোকানে আসবেন।
গ্রাউন্ড ফ্লোর।
আমাদেরকে আসার আগে ফোন দিবেন, আমরা নিউজ করে আপনাদেরকে দোকানে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে সেই নাম্বারে ফোন দিবেন।
আর যে মা বোনেরা
ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমাদের এখানে ডাইরেক্ট ফোন দিলে পাবেন না। আমি আবার বলে দিই, shop number 74, Biswas builders, ground floor, Biswas builder নিচতলা, মাঝখানে এক্সেলেটর সিঁড়ির সামনে দোকান।
ওই যে দেখতেই তো পাচ্ছেন escalator.
হ্যাঁ, new Market city complex.
আর যে মা বোনেরা দোকানে এসে কিনতে পারছেন না, ভাইয়ার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা বাসায় বসে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আসসালামু আলাইকুম।